দর্শক, আপনার বাঁধাকপির পাতার নিচে এই যে গুড়া গুড়া কালো রঙের যে পোকাটি দেখা যাচ্ছে, এটি কি? এটি এক ধরনের শোষক পোকা, যেটাকে আপনারা জাপ পোকা বা তুতে পোকা বলে থাকেন। এই জাপ পোকা এবং তুতে পোকা এই বাঁধাকপির পাতার নিচে বসে রস চুষে খায় এবং রস চুষে খাওয়ার ফলে এই পাতার ক্লোরোফিল নষ্ট হয়ে যায়, গাছ খাদ্য তৈরি করতে পারে না, গাছ দুর্বল হয়ে যায় এবং এই জাপ পোকা এই এক গাছ থেকে আরেক গাছে ইউলো ভাইরাস রোগ ছড়ায়, যার কারণে আপনার পুরো বাঁধাকপি জমি নষ্ট হয়ে যায়। দর্শক, আজকের পর্বে থাকবে এই জাপ পোকা ব্যবস্থাপনার সর্বাধুনিক কৌশল। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে এই বাঁধাকপি চাষাবাদ কৌশল 9 পর্বের ধারাবাহিক প্রচার করছি। এই 9টি পর্ব দেখলে আপনারা জানতে পারবেন রঙিন বাঁধাকপি সহ সবুজ এই বাঁধাকপি চাষাবাদের সর্বাধুনিক কৌশল। দর্শক, বাঁধাকপি চাষের সর্বাধুনিক কৌশল 9 পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে থাকবে বাঁধাকপির মাসভিত্তিক সর্বসেরা জাত, অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত কোন মাসে কোন বাঁধাকপির জাতটি সর্বসেরা সেই বিষয়ক তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে লাল বাঁধাকপির সর্বাধুনিক চাষ কৌশল। তৃতীয় পর্বে থাকবে বাঁধাকপির কাটুই পোকা ব্যবস্থাপনা। চতুর্থ পর্বে থাকবে বাঁধাকপির জাপ পোকা ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে বাঁধাকপির লেদা পোকা ব্যবস্থাপনা। ষষ্ঠ পর্বে থাকবে বাঁধাকপির অল্টারনারিয়া লিপ স্পট রোগ ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে বাঁধাকপির ইউলো ভাইরাস রোগ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে বাঁধাকপির পাতার দাগ রোগ ব্যবস্থাপনা এবং নবম পর্ব এবং শেষ পর্বে থাকবে এই বাঁধাকপির ড্যাম্পিং অফ বা গোড়া পচা রোগ ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি বাঁধাকপি চাষ করে লাভবান হতে চান তাহলে এই 9টি পর্ব আপনার জন্য দেখা অত্যন্ত জরুরি। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আজকে থাকছে চতুর্থ পর্ব, আর এ পর্বে থাকবে এই যে বাঁধাকপির জাপ পোকা, পাতার নিচে কালো কালো রঙের তুতে পোকা বা জাপ পোকা বা অ্যাপিড, এই পোকা দমনের সর্বশেষ পরীক্ষিত কৌশল। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই জাপ পোকার ক্ষতির লক্ষণ। দর্শক, এই জাপ পোকা বা অ্যাপিড পোকা গাছের কচি পাতা বা ডগার রস চুষে খায় এবং রস চুষে খাওয়ার ফলে গাছটি দুর্বল হয়ে যায় এবং সবচেয়ে বড় ক্ষতি করে এই জাপ পোকা এক গাছ থেকে আরেক গাছে এবং এক জমি থেকে আরেক জমিতে এই বাঁধাকপির ইউলো ভাইরাস রোগটি ছড়ায়। দর্শক, আপনার বাঁধাকপির জমির পাশে যদি আপনার সরিষার জমি থাকে তাহলে কিন্তু আপনার এই বাঁধাকপিতে জাপ পোকার আক্রমণের মাত্রা বেড়ে যায়। চলুন দর্শক, আমরা জেনে নেই এই বাঁধাকপিতে জাব পোকা প্রতিরোধের উপায়। দর্শক, এই বাঁধাকপির জাব পোকা প্রতিরোধের জন্য আপনারা বাঁধাকপি আগাম চাষাবাদ করবেন, সুষম সার ব্যবহার করবেন এবং 60 সেন্টিমিটার বা 2 ফিট দূরত্বে সারি এবং 45 সেন্টিমিটার বা 1 হাত দূরত্বে গাছ দিয়ে আপনারা চারা রোপণ করবেন। দর্শক, চারা রোপণের সাথে সাথেই আপনারা ইস্পাহানির ইউলো স্টিকি ট্র্যাপ অথবা স্যামকো কোম্পানির অথবা এসিআই কোম্পানির ইউলো স্টিকি ট্র্যাপ বা হলুদ আঠালো ফাঁদ কিনতে পাওয়া যায় 45 টাকা থেকে 60 টাকার মধ্যে। প্রতি 3 শতকে একটি করে আপনারা এই হলুদ আঠালো ফাঁদ লাগিয়ে দিবেন, তাহলে এই হলুদে আকৃষ্ট হয়ে এই জাপ পোকাগুলো এসে আঠালো ফাঁদে আটকা পড়ে মারা যাবে। এছাড়াও আপনারা হলুদ কাপড়ে আপনারা হুন্ডার গিরিজ মেখে যদি হলুদ কাপড় জমিতে টানিয়ে দেন, তাহলেও কিন্তু এই জাপ পোকা এই কাপড়ের সাথে আটকে গিয়ে মারা যাবে। দর্শক, যদি এই জাপ পোকা বা তুতে পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে তাহলে বাসি ছাই ভোরবেলা আপনারা এই বাঁধাকপিতে ছিটিয়ে দিবেন এবং পরিষ্কার পানি জোরে স্প্রে করেও আপনারা এই জাপ পোকা প্রতিরোধ করতে পারেন। প্রতি লিটার পানিতে নিম পাতার রস 100 মিলি ও তামাক বা সাদা পাতার গুঁড়া 10 গ্রাম এবং সাবান গুঁড়া 5 গ্রাম একত্রে মিশিয়ে বিকেলে স্প্রে করেও আপনারা এই জাপ পোকা মেরে ফেলতে পারেন। এছাড়াও প্রতি গাছে 50টির বেশি যদি পোকা দেখা যায় তাহলে ইমিডাক্লোপিড 20% ও ফিপ্রোনিল 7%, ডেল্টামেথ্রিন 5% কম্বিনেশন গ্রুপের বেবিলনের প্রলয় 32 SC 1 milli per litre অথবা থায়ামেথক্সাম 3%, ক্লোরান্টাইলিপোন 3%, মেথক্সিফেনক্সাইড 2.5%, অ্যাবামপোকটিন 1.5% কম্বিনেশন গ্রুপের রাবেন এগ্রোর প্যান্ডোরা 10 SC 0.5 milli per litre অথবা ইমিডাক্লোপিড 60%, অ্যাসিটামিপ্রিড 10% কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের ফেম 70 WDG 0.2 গ্রাম পার লিটার অথবা ইমিডাক্লোপিড 12.5%, ল্যামডা সাইহ্যালোথ্রিন 5% কম্বিনেশন গ্রুপের সুইট এগ্রোর ইমিলা 175 WDG, ভ্যালেন্টেকের এলজিন 20 SC এর যে কোনো একটি 0.4 গ্রাম পার লিটার অথবা এসিটামিপ্রিড ও বিটা সাইপারমেথ্রিন কম্বিনেশন গ্রুপের আলফা এগ্রোর দোহা 50 WP 1 গ্রাম পার লিটার অথবা বিটাসিন 6% ও ইমিডাক্লোপিড 6% কম্বিনেশন গ্রুপের ওরিগো ইন্টারন্যাশনালের রবি গোল্ড 12 WDG 0.5 গ্রাম পার লিটার হারে বিকেলে আপনারা পাতার নিচে সহ ভিজিয়ে পুরো গাছ স্প্রে করে দিবেন এবং 10 দিন পর পুনরায় স্প্রে করবেন, তাহলে আপনার এই জমি থেকে জাপ পোকা নির্মূল হয়ে যাবে। দর্শক, পঞ্চম পর্বে আসছে বাঁধাকপির লেদা পোকা। আপনারা জানেন বাঁধাকপির লেদা পোকা অত্যন্ত ক্ষতিকর একটি পোকা। এটা একটি নিশাচর পোকা। এটা সন্ধ্যার আগে আগে মাটির নিচ থেকে উঠে বাঁধাকপির পাতাগুলো খেয়ে তারপর আবার সকাল না হতেই তারা এই গাছের নিচে বা মাটির নিচে লুকিয়ে যায়। দর্শক, এই লেদা পোকার কারণে আপনার বাঁধাকপির ফলন 70 থেকে 80 ভাগ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়। তাই পঞ্চম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের চতুর্থ পর্ব। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।